ফোন নাম্বার ছাড়া আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট তৈরি করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওটিতে দেব। তো আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট তৈরি করে আপনারা আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন। তো অনেকেই জানতে চেয়েছেন কীভাবে নাম্বার ছাড়া আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট তৈরি করা যায় সহজে। তো আজকে আমি যে প্রসেসটি দেখাবো, ছোট্ট একটি অ্যাপসের মাধ্যমে আপনারা আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, তাও নাম্বার ছাড়া, ভেরিফিকেশন কোড ছাড়া, পাসওয়ার্ড সহ এখান থেকে জেনারেট করতে পারবেন। তো অ্যাপসটি কীভাবে ডাউনলোড করবেন আমি ভিডিও শেষে দেখিয়ে দেব। তো এখন এখানে কীভাবে জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই প্রসেসটি আগে দেখাবো। তো অ্যাপসটি ইনস্টল করলে এই ধরনের ইন্টারফেসটি দেখতে পারবেন। প্রথমে এখান থেকে দেখতে পারবেন create and address automatically, just এখানে একবার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে এখানে দেখতে পারবেন একটি জিমেল কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। দেখতে পারতেছেন এখানে একটা জিমেল ক্রিয়েট হয়ে গেছে। জিমেলটি কপি করার জন্য জাস্ট এখানে এই যে কপি ইমেল অ্যাড্রেস, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার জিমেলটি কপি হয়ে যাবে। এখান থেকে ব্যাক করে বেরিয়ে যাবেন। যাওয়ার পরে যে কোনো একটি নোটপ্যাড আপনি ওপেন করে নেবেন। নেওয়ার পর যে জিমেলটি কপি করলেন সেই জিমেলটি এখানে পেস্ট করে দেবেন। দেওয়ার পর আবারও অ্যাপসটিতে চলে যাবেন। দেওয়ার পর এখান থেকে পাসওয়ার্ডটা, যে জিমেলটি ক্রিয়েট করলেন তার পাসওয়ার্ডটি নেওয়ার জন্য সবার নিচে দেখবেন জেনারেট র্যান্ডম পাসওয়ার্ড, জাস্ট এখানে একবার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে উপরে দেখতে পারবেন পাসওয়ার্ড কপির অপশন রয়েছে। এখানে চাপ দিলে পাসওয়ার্ডটি কপি হয়ে যাবে। আবারও এখানে ব্যাক করে বেরিয়ে যাবেন নোটপ্যাডে। নোটপ্যাডে যাওয়ার পর এখান থেকে পাসওয়ার্ডটি কপি করে দিবেন। তারপর আবারও সেমভাবে অ্যাপসটিতে প্রবেশ করবেন। করার পরে আবারও এখান থেকে ক্লোজ করে দেবেন। যাওয়ার পর আবারও create and address automatically, just এখানে প্রেস করে দেবেন। এখানে প্রেস করলে আবারও একটি নতুন ইমেল অ্যাকাউন্ট ক্রিয়েট হবে। জাস্ট কপি করে নেবেন। কপি করার পর আবারও নোটপ্যাডে চলে যাবেন, পেস্ট করে দিবেন। দেওয়ার পরে আবারও জিমেল অ্যাড্রেসটির পাসওয়ার্ড জেনারেট করে নেবেন।
এইভাবে আনলিমিটেড পাসওয়ার্ড এবং জিমেল অ্যাকাউন্ট আপনারা এখান থেকে ক্রিয়েট করতে পারবেন। এখন কথা হলো অ্যাপসটি কোথায় পাবেন? অ্যাপসটি নেওয়ার জন্য আপনার গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে ইনস্টাডার। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে ININSTADDR, ইনস্টাডার লিখে সার্চ করলে যে যে অ্যাপসটি রয়েছে 2 নম্বরে, এই অ্যাপসটি ওপেন করে নেবেন। নিলেই আপনাদের কাজ হবে। প্রথম অবস্থায় কিছু পারমিশন চাবে, পারমিশনগুলি অ্যালাউ করে দিবেন, that means আপনার কাজ ক্লিয়ার। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।